নোয়াখালীর প্রধান পর্যটন কেন্দ্র নিঝুমদ্বীপে উদ্বেগজনক হারে কমেছে বনায়ন। গত আড়াই দশকে কমপক্ষে পঞ্চাশ শতাংশ কমেছে বনায়ন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের থাবা থেকে রক্ষা পায়নি নোয়াখালীর নিঝুমদ্বীপ। বনবিভাগের অসাধু কর্মীদের সাথে মিলেমিশে লুটে নিয়েছে বনের জমি। আর এ সুযোগ নিয়েছে জনপ্রতিনিধি সহ আওয়ামী লীগের দেড় ডজন নেতাকর্মী। নোয়াখালী প্রতিনিধির তথ্য ও ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
হরিণবাজার থেকে একটু পশ্চিমে মাটির পথ ধরে মদিনা গ্রাম। মাঝে মাঝে নালা পাড়ি দিতে হয়। যতদূর চোখ যায় ফসলি জমি আর মাঝে মাঝে নতুন বসতি। চোখে পড়ে ফসলি জমিতে অর্ধমৃত কেওড়া গাছ, আর একটু দূরেই গহীন বন, আর সেখানে কেটে ফেলে রাখা হাজার হাজার গাছের গোড়ার অংশ। এভাবে কয়েক একর বন কেটে অনেকটাই সাবার। উদ্বেগজনক হারে বিগত সময়ে কমেছে বন। ফলে একসময় লোকালয়ে দেখা গেলেও বর্তমানে গহীন বনেও মেলে না হরিণ। হতাশ হচ্ছে পর্যটকরাও।
ফরেস্টের বাগান ছিল, এখানে পর্যটক আসতো, হরিণ থাকতো, এখন কিছু নাই।
পর্যটক না থাকার কারণে আমাদের এলাকায় মনে করেন ব্যবসায়ী যারা, এদের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে।
উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সাল থেকে বনায়ন শুরু হয় নিঝুম দ্বীপে, যা এখনও চলছে। সঠিক পরিসংখ্যান না থাকলেও মূল নিঝুম দ্বীপে বন ছিল অন্তত বারো হাজার একর, এখন তা অর্ধেক কমে গেছে। অভিযোগ রয়েছে, বন উজাড় শুরু প্রভাবশালী মালিক নেতার হাত ধরে নব্বইয়ের দশকে। কখনো আড়ালে আবার কখনো হাঁকডাক দিয়ে উৎসব করে কাটা হয়েছে বন। তবে উজাড়ের তীব্রতা বেড়েছে নিঝুম দ্বীপকে দুই হাজার আট সালে ইউনিয়ন ঘোষণার পর। দুই হাজার এগারো থেকে দুই হাজার একুশ পর্যন্ত নির্বিচারে বন কেটেছে টানা দুইবারের চেয়ারম্যান মেহরাজ। তার সাথে পাল্লা দিয়ে বন কেটেছে Ratan master, Kiyafat member, Khabir member, Mizan member, Faruk সহ অন্তত দেড় ডজন আওয়ামী লীগ নেতা ও জনপ্রতিনিধি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বন নিধনে জড়িত আছে বন বিভাগের বোটম্যান আশরাফও।
প্রথম কাটছে মালিক নেতা, হে আওয়ামী লীগের লগে বাজি এই মোস্তান, এখানের আরো নেতৃবৃন্দরা মানে এটারে পদক্ষেপ দিছে, এরা কাটছে।
তারা ঢোল বাজনা পিটিয়ে এই নিঝুমদ্বীপ বনটারে দখল করতে।
জাতিগড়ের আমলে এমপি ছিল হাতির এমপি আমার মাহমুদ আলী সাহেব, তখন কই বন কাটা শুরু হয়েছে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর তারা এখন আত্মগোপনে। স্থানীয় প্রশাসনও স্বীকার করেছে, রাজনৈতিক ছত্রছায়া হয়েছে বন উজাড়।
যদি আইডেন্টিফাই হয়ে যায় যে কোনটা ফরেস্টের জায়গা, কোনটা পাবলিকের জায়গা, আমার মনে হয় নিঝুমদ্বীপকে নিয়ে কাজ করার আরও সুযোগ থাকবে।
ভ্রমণ পিপাসু মানুষদের জন্য ওখানে কোনো ধরনের কার্যক্রম বা উন্নয়নমূলক কর্মকাণ্ড গ্রহণ করা যায় কিনা, এটা আমরা আমরা ইতিমধ্যেই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি।
মেঘনা আর বঙ্গোপসাগরের বুকে নিঝুম দ্বীপ রক্ষায় নতুন বনায়নের দাবি পরিবেশবিদদের। Masuma Lisa, desk report, Ekushey television.